আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রতিবারের মতন আজকে আরেকটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখা যাক প্রশ্নতে কি লেখা রয়েছে। চলুন তাহলে, কোনো মুসলিমের জন্য কি হিন্দুদেরকে অভিবাদন জানানোর জন্য নমস্কার বা নমস্তে এগুলো বলা জায়েজ কি? এটা ছিল প্রশ্ন। অবশ্যই বন্ধুরা, আমি এই প্রশ্নের জবাব দেব। আল জবাব বিল্লাহি তৌফিক, হামিদান মুসাল্লিয়ান ওয়া মুসলিমান। এ প্রশ্নের জবাব হলো এই যে কোনো মুসলিমদের জন্য কোনো অমুসলিমদেরকে অভিবাদন জানানোর জন্য নমস্কার বা নমস্তে বলা একেবারেই জায়েজ নয়। কারণ এটা হলো অমুসলিমদের ধর্মনীয় একটা ভাষা, যে ভাষার দ্বারাই তারা একে অপরকে অভিবাদন জানিয়ে থাকে। ফলে এ বলা আমাদের কখনোই জায়েজ হবে না। আমরা অনেক সময় দেখতে পাই যে কোনো মুসলিম ভাই এক অমুসলিমকে নমস্কার বা নমস্তে বলে। আমরা ইয়ার দিকে খেয়াল রাখবো, আমরা এগুলো কখনো বলবো না। তারা যদি আমাদেরকে সালামও দেয়, তো এ বিষয়ে আরেকটা যদি প্রশ্ন আসে তো অবশ্যই আমি এই প্রশ্নের জবাব দেব। তো আজকের প্রশ্ন এতটুকু। আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।